আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর আজকে আমরা মূলত কথা বলবো খুব সুন্দর কিছু কটন ফেব্রিক্সের প্রিন্টের পর্দা নিয়ে। এখানে 4 কুচি 8 রিংয়ের কিছু পর্দার কালেকশন আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। আর শপে যারা সরাসরি এসে কিনবেন ভাবছেন তারা চলে আসতে পারেন 2/1 কাজী ম্যানশন, এলিফেন্ট রোড, প্লেন মসজিদের ঠিক উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে। এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বার দুটোতে সপ্তাহের যে কোনো দিন যোগাযোগ করে আপনারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো মিরাজ ভাই, আমরা এই যে পর্দাগুলো দেখছি, এগুলোর ফেব্রিক্সটা কি ফেব্রিক্স?
এগুলা ডেনিম কটন কাপড়, গার্মেন্টস এক্সপোর্টের কটন কাপড়ের মধ্যে।
আচ্ছা, গার্মেন্টস এক্সপোর্ট ডেনিম কটন, মানে কটন ফেব্রিক্সটা একটু ভারী, যার কারণে পর্দা হিসাবে এটা খুব ভালো মানানসই একটু।
হ্যাঁ, একটু ভারী হবে। হ্যাঁ, এগুলো আপনার বাইরে থেকে লাইটের আলো, সূর্যের আলো এগুলো কাভার করবে।
ওকে ওকে, আচ্ছা, এইটা তো অনেকে দেখে মনে করে অনেক সময় একটু ব্লক টাইপের, বাট এটা তো ডিজিটাল প্রিন্ট, মানে সবই তো প্রিন্টের,
ফ্যানের বাতাসে এগুলো উড়বে না, যেভাবে দিবে এভাবেই থাকবে। হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট এগুলো। হ্যাঁ, যেগুলো দেখাবো সবগুলোই ডিজিটাল প্রিন্ট, হ্যান্ড ব্লকের মতো মনে হবে, কিন্তু সব ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের। সো আমরা আজকে যে পর্দাগুলো দেখছি 4 কুচি 8 আইলেটের, এগুলার লম্বা কতটুকু আছে এবং চওড়া কতটুকু আছে?
লম্বা আছে আপনার 7 ফিট, ফাঁসা আছে 4 ফিট, কুচি হবে 4টা।
আচ্ছা, দাম কেমন থাকবে আমাদের এই পর্দাগুলোর?
দাম হচ্ছে আপনার এগুলো পার পিস 300 টাকা, 4 কুচি 300 টাকা পার পিস।
পার পিস 300 টাকা। সো 4 কুচির এই পর্দাগুলো আপনারা 64 জেলা থেকে কিন্তু মাত্র 300 টাকা করে পারচেস করতে পারবেন। যার যত পিস লাগবে অর্ডারের সময় বলে দিলেই হবে। আর এই পর্দাটা কিন্তু লাস্ট অনেক দিন ধরে ছিল না, অনেক মাস বলতে পারি, অনেক মাস, অনেক দিন বলে ভুল হবে।
হ্যাঁ, অনেক দিন পর আসছে এটা।
এই পর্দাটা আমাদের এত ভাইরাল একটা পর্দা, মানে বোঝানো যাবে না এটা কত মাস পরে যে রিস্টক হয়েছে। সো যারা এটার জন্য মরিয়া হয়েছিলেন এটার অর্ডারটা কনফার্ম করে ফেলেন। অ্যান্ড ফাইনালি মাল্টি কালারের পাতা স্টাইল একটা পর্দা, এটার দামও 300 টাকা করে পার পিস।
300 টাকা করে। যারা এগুলা বড় সাইজের নিতে চাচ্ছে, যে 4-5 কুচি 6 কুচি, সেই ক্ষেত্রে এগুলো আমাদেরকে অর্ডার দিলে আমরা এগুলো করে দিই।
প্রি অর্ডার মানে আপনারা অর্ডার কনফার্ম করলে 5 কুচিও করে দেওয়া যাবে, 6 কুচিও করে দেওয়া যাবে,
হ্যাঁ, অর্ডার করে দিলে। হ্যাঁ, সাথে ম্যাচিং করে কুশন কাভার, বেডশিট সবগুলোর সাথে নেওয়া যাবে।
আচ্ছা, এই একটা পর্দা আমাদের সর্বোচ্চ হাইপড একটা পর্দা, যেটা একেবারেই আলাদা করা যায় না। এটা ডিজিটাল প্রিন্ট, এটা এখনো অনেকে ভাবে ব্লক, এটা আড়ং স্টাইল পর্দা বলি আমরা। এই ধরনের একটা হ্যান্ড পেইন্ট আড়কে, মানে আড়ংয়ে গেলে এরকম 4 কুচি বা 6 কুচি একটা পর্দার দাম অনেক, বাট আপনারা কিন্তু সেটা একেবারে হাতের নাগালে নামমাত্র টাকায় কিনতে পারছেন, মাত্র 300 টাকা করে 4 কুচির।
অনেক। এটার এই যে আরেকটা কালার আছে,
কত ফিট লম্বা বললেন ভাইয়া?
লম্বা আছে 7 ফিট, ফাঁসা আছে 4 ফিট, কুচি হবে 4টা, 8 আইলেট,
আচ্ছা, 4টা। ওকে, 8 আইলের 4 কুচি, 7 ফিট বাই 4 ফিট, চমৎকার, 300 টাকা করে।
4 ফিট। পার পিস পড়বে মাত্র 300 টাকা করে।
অ্যান্ড এই আর একটা ফ্লোরাল বেডশিট নিতে পারবেন, সেক্ষেত্রে বেডশিট পড়বে 850 নাকি?
এগুলোর সাথে ম্যাচিং, সবগুলোর সাথে ম্যাচিং বেডশিট নিতে পারবে 850 টাকা।
আচ্ছা,
আর যদি ফিলু কাভার নেয় সেক্ষেত্রে ফিলু কাভার পড়বে, হ্যাঁ সাইড ফিলু, ওটা পড়বে আপনার 150 টাকা, 150 টাকা।
মানে পিলো কাভার বলতে কোলবালিশ কাভার, হ্যাঁ সাইড পিলো কাভার সহ। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার দাম চলে আসে 1000 টাকার মধ্যে সাইড পিলো কাভার একটা সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনিতে 850 দুইটা হেড পিলো দিয়ে, আর যারা একটা সাইড পিলো সহ নেবেন তাদের 1000 টাকার মধ্যে হয়ে যাবে।
আর 16-16 কুশন কাভার নিলে সেটা পড়বে 150 টাকা পিস।
ওকে, 16 বাই 16 কেউ যদি কুশন কাভার করে নেন 150 করে পার পিস পড়বে। আর অনেকেই আছেন যে <clears throat> পর্দা, কুশন কাভার, তারপরে হচ্ছে গিয়ে কোলবালিশ কাভার ম্যাচিং করে নিতে চান, সো তাদের জন্য এটাই কিন্তু একটা বড় সুযোগ যে আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা আমাদের নতুন একটা কালেকশন, লাস্ট কয় মান্থ হলো আসছে, বাট এই প্রোডাক্টটা এত I soothing, এত সুন্দর কালার কন্ট্রাস্ট এবং এত ভালো লাগে, সো এটাও আপনারা দেখতে পারেন। আর এই হ্যাঁ, আর এই যে প্রোডাক্টটা বা বিশেষ করে এই একটা ইয়েলো দেখিয়েছে, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখান থেকে সবচেয়ে বেশি সেল হয় কন্ট্রাস্টের ক্ষেত্রে।
সবগুলোর সাথে রুম সেট নিতে পারবে ম্যাচিং করে।
কন্ট্রাস্ট বলতে যেটা বোঝায়, যেমন দেখেন এই একটা কালার, এটার পাশে এটা দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে। আবার ফর এক্সাম্পল এই একটা পর্দা, এটার সাথে কিন্তু এই অলিভটা দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এরকম মানে ভিন্ন দুইটা পর্দা দিয়ে আপনারা যখন কন্ট্রাস্ট করবেন, ওটা কিন্তু একটু মডার্ন একটা লুক ক্রিয়েট করবে।
জি, আর সবগুলো কন্ট্রাস্ট করে ছবি তোলা আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সবগুলো ছবি দিয়ে দিব।
হ্যাঁ, তোলা আছে একদম, মানে কোনটার সাথে কোনটা মানানসই, কোনটা দিয়ে কোনটা ভালো লাগবে, এরকম কন্ট্রাস্টের অনেক পিকচার ভাইয়াদের গ্যালারিতে পাওয়া যায়। বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ থাকবে তাসপিয়া বেডিং স্টোর ফেসবুক পেজের সাথে একটু থাকবেন, অথবা ভাইয়াদের হোয়াটসঅ্যাপের মধ্যে একটু নক দিবেন, ভাইয়ারা আপনাদেরকে ছবি এগুলা দিয়ে একটু আপডেট থাকার চেষ্টা করবে, বা আপনারা সেখান থেকে চুজ করে নিতে পারবেন।
হ্যাঁ,
সো এগুলা হচ্ছে ডিজিটাল ব্লক প্রিন্ট, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, ওয়াশ করতে পারেন। তবে ওয়াশিং মেশিনে ওয়াশের ক্ষেত্রে ভাইয়ারা একটা সেফটি নির্দেশনা দেয়, ওই জায়গাটা একসাথে করে একটু
এই যে এগুলোকে এভাবে করে একটা না একটা বা একটা গামছা দিয়ে এভাবে বাইন্ধে দিলে আর ওয়াশিং মেশিন দিলে মেশিনেরও নষ্ট হবে না, পর্দারও কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটুকু বেঁধে দিলে তাহলে বাড়িটা রেখাবে না।
এখানে
আচ্ছা, সো এই হচ্ছে আরেকটা, এটার বোধহয় মাঝখানে আরেকটা কালার আসতো একটু পিঙ্ক পিঙ্ক স্টাইলের, বাট ওই কালারটাকে ও নতুন আসছে কোনো কালার?
হ্যাঁ, আরেকটা কালার আছে এটার। না, এখন এখন এই কালারটা আসছে,
ও আচ্ছা, এটা হচ্ছে একটু, এটা হচ্ছে একটু জলপাই, আর এটা হচ্ছে একটু টিয়া বা সেদ্ধ জলপাই, কি যেন বলে একটু, যাই হোক সেই একটু ডিফারেন্ট, ডার্ক আর লাইট।
এই যে জলপাই কালার।
তবে আগে একটা পিঙ্ক পিঙ্ক বেজ একটা আসতো, ওইটা আপাতত নাই।
হ্যাঁ, পিঙ্ক পিঙ্ক ছিল, ওটা এখন আর আসে না।
হ্যাঁ, এন্ড এটা হচ্ছে এখন এই মুহূর্তে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে প্যারট গ্রিন, একটা হচ্ছে ব্লু, আর একটা হচ্ছে অ্যাশ।
এটার মধ্যে তিনটা কালার আছে এখন, তিনটা কালার আছে,
সো কন্ট্রাস্ট হিসাবে ভালো লাগলে কন্ট্রাস্ট করে নেবেন, আর সিঙ্গেল ভালো লাগলে সিঙ্গেল নেবেন।
সবগুলোর সাথে কন্ট্রাস্ট করে নিতে পারবে।
হ্যাঁ, আবার এগুলোর সাথে অন্যগুলো মিলে কন্ট্রাস্ট করলেও তো ভালো লাগবে, চমৎকার
হ্যাঁ হ্যাঁ, সবগুলোর সাথে, যে সবগুলোর সাথে বললে কন্ট্রাস্ট করে আমরা দিতে পারবো, সমস্যা নাই।
দিতে পারবে। সো ভাই, এই যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম আপনার কাছ থেকে, এই প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করার সিস্টেমটা একটু বলে দিবেন আমাদের অডিয়েন্সদের।
ঢাকার ভিতরে আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, শুধু অগ্রিম ডেলিভারি চার্জটা আমাদেরকে পেমেন্ট করতে হবে, জাস্ট ডেলিভারি চার্জ, আর কিছু না।
ঢাকার বাইরে থেকে জাস্ট ডেলিভারি চার্জ আগে দিতে হবে,
আর যখন প্রোডাক্ট হাতে হবে তখন ওইখানে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলে হবে।
মানে প্রোডাক্ট চেক করে তারপরে টাকা দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এক ঝলকে একটু অ্যাম্বুশ পর্দার দামটা বলি। 6 কুচির এই অ্যাম্বুশ পর্দাগুলো যেমন এই একটা প্রিন্ট আপনারা পাচ্ছেন, ভাই এভাবে করে প্রত্যেকটা প্রিন্ট একটু আপনাদেরকে দেখাক। এই একটা প্রিন্ট পাচ্ছেন, এগুলা কিন্তু 6 কুচি, 7 ফিট লম্বা আর 7 বাই 5।
6 কুচি, পাশে 5 ফিট আছে। হ্যাঁ, 7 বাই 5,
তো এগুলোর দাম পড়বে মাত্র 550 এক পিসের দাম।
550 টাকা এক পিসের দাম।
সো কালার কয়টা আমরা একটু দেখাই দিই, কারো যদি এই অ্যাম্বুশ পর্দাগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু এগুলো আপনারা পারচেস করতে পারবেন এবং এগুলোর সাথেও বেশ কয়েকটার সাথে ম্যাচিং বেডশিট আপনারা পেয়ে যাবেন।
আর এই যে পিঙ্ক কালারটা।
অ্যান্ড ফাইনালি এই হচ্ছে পিঙ্ক কালারটা। সো ধন্যবাদ মিরাজ ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে তাসপিয়া বেডিং স্টোরের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।